যদি বাধ্য হয়ে ঘুষ দিয়ে চাকরি নিতে হয় মেধা থাকা সত্ত্বেও, তাহলে এরূপ পদ্ধতিতে তার চাকরির টাকাকে হারাম বলে গণ্য হবে? এক্ষেত্রে চাকরি প্রার্থীর করণীয় কি হবে? এই জায়গায় সালাফি মুহাদ্দিসদের যে বিশ্লেষণ ঘুষ দিয়ে চাকরি নেওয়ার ক্ষেত্রে, সে বিশ্লেষণটা হলো, যদি লোকটি চাকরি প্রার্থী ব্যক্তিটি সব সাইড দিয়ে পারফেক্ট হয়, মানে লিখিত পরীক্ষাতেও কথার কথা, লিখিত একটা ইন্টারভিউ হয়েছে, তিনজনকে চাকরি দিবে, তিনজনকে চাকরি দেওয়া হবে, তো লিখিত পরীক্ষায় সে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তিনটার ভিতরে আছে, ঠিক ভাইভাতেও ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে সে আছে, কিন্তু তারা পাঁচ লক্ষ টাকা নেবে। পাঁচ লক্ষ টাকা দিলে চাকরিটা দিবে, না হলে অন্য একজন যারা চার পাঁচ ছয় দশ বিশ সিরিয়ালে আছে তাদেরকে নিবে। তখন ও যদি পাঁচ লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরিটা নেয়, তাহলে এটা তার জন্য হালাল, কারণ এটা তার অধিকার, সে তার জন্য পারফেক্ট অধিকার, তার হক, কিন্তু টাকার কারণে এটা দিচ্ছে না তাকে, টাকা না দেওয়ায় সে নিচের সিরিয়াল থেকে লোক টেনে নিচ্ছে, এইটা বৈধ। কিন্তু যে সিরিয়ালই হয়েছে দশ বা পনেরো, এখন টাকা দিয়ে ও ফার্স্ট সেকেন্ড থার্ডকে ল্যাং মেরে উড়িয়ে দিয়ে আউট করে নিজের জায়গা দখল করছে, এটা হারাম, এটা হচ্ছে জুলুম। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে তাদের প্রতি সে জুলুম করছে, এটা করতে পারবে না। জাযাকাল্লাহ খায়ের।